1955 সালে এক বিমান উড়ে গেল নিউ ইয়র্ক থেকে মিয়ামির দিকে, কিন্তু মাঝ আকাশে হঠাৎ করে উধাও হয়ে গেল সেটি। কোনো খোঁজ নেই, কোনো সিগন্যাল নেই, যাত্রীদের পরিবারের চোখে জল আর অপেক্ষা। কিন্তু অবিশ্বাস্য ব্যাপার ঘটল 1992 সালে। হঠাৎ করে সেই হারিয়ে যাওয়া বিমানটা আবার দেখা মিলল। কিভাবে সম্ভব হলো এটি? 37 বছর পর একটা বিমান কি করে ফিরে আসতে পারে? চলো খুঁজে বের করি এই মিস্ট্রিয়াস Flight 914 এর রিয়ালিটি। সো হে গাইজ, আমি বিপ্রশী, তোমরা দেখছো unknown world officials. Unknown world officials এর নতুন একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। সূত্রপাত হয় 2রা জুলাই 1955-এ। আমেরিকার নিউ ইয়র্ক থেকে উড়ে যাচ্ছিল একটা যাত্রীবাহী বিমান, যার নাম ছিল প্যান আমেরিকান Flight 914। সেই ফ্লাইটে ছিল 57 জন যাত্রী এবং 6 জন ক্রু মেম্বার। তার ডেস্টিনেশন ছিল মিয়ামি, ফ্লোরিডা অবধি। বিমানটি উত্তরণের কিছুক্ষণ পরেই রাডার থেকে গায়েব হয়ে যায়। কোনো এসওএস সিগন্যালও পাওয়া যায়নি। সার্চ অপারেশন চালানো হয়, কিন্তু কোথাও খুঁজে পাওয়া যায়নি বিমানটিকে। অবশেষে ঘোষণা করা হয় বিমানটি দুর্ঘটনায় পড়েছে এবং সবাই মিসিং। কিন্তু ঠিক 37 বছর পর 9 সেপ্টেম্বর 1992-তে ভেনেজুয়েলার কারাকাস আন্তর্জাতিক বিমানবন্দরে হঠাৎ করেই র্যাডারে আসে একটা অজানা বিমান। এয়ার ট্রাফিক কন্ট্রোল তখন বিস্মিত হয়ে যায়। পাইলট তখন যোগাযোগ করে বলেন, আমরা Pan AM Flight 914 New York থেকে মিয়ামির দিকে যাচ্ছি, আজকের তারিখ 2রা জুলাই 1955। সবাই তখন হতবাক, কারণ তখন 1992। পরে বিমানটি অবতরণ করে, কিন্তু কিছুক্ষণ পরই আবার দ্রুত টেক অফ করে এবং উধাও হয়ে যায়। ঘটনাটা প্রথম ছাপা হয়েছিল এক কাগজে, উইকলি ওয়ার্ল্ড নিউজ নামের একটি ট্যাবলয়েডে, সেখানে ছবি, পাইলটের রেকর্ড, এমনকি সেইখানের প্যাসেঞ্জারদের সাক্ষাৎকারের কথাও ছিল। অনেকে এই ঘটনাকে টাইম ট্র্যাভেল বলে, কেউ বলে ওটা ছিল আসলে একটা টাইম লুপ, কেউ বিশ্বাস করে যে এটা এলিয়েনের কাজ। কিন্তু প্রশ্ন হচ্ছে, সত্যিই কি এটা হয়েছিল? বিশ্লেষকরা বলেন উইকলি ওয়ার্ল্ড নিউজ একটি স্যাটায়ার পত্রিকা, যারা মজার গাঁজাখুরি খবর ছাপার জন্য পরিচিত। তাদের প্রচ্ছদে প্রায় দেখা যেত ভ্যাম্পায়ার বেবি, এলিয়েন প্রেসিডেন্টের মতো খবর। তাদের ছাপা না Flight 914 এর যে ছবি ছিল সেটা প্রমাণিত হয়েছিল পরে যে সেটা একটা এডিটেড ছবি, এবং কোনো গভর্নমেন্টের নথিতে কিন্তু এই ফ্লাইট সংক্রান্ত কোনো অস্তিত্ব পাওয়া যায়নি। তাহলে এটা ছিল কি? একটি গল্প যা বহু বছর ধরে ইন্টারনেটে ছড়িয়ে পড়ে এবং অনেকেই সত্যি বলে ধরে নেয়। তবে এই গল্পটা আমাদের একবার হলেও ভাবায়, যদি সত্যিই টাইম ট্রাভেল সম্ভব হতো।
Flight 914 এর রহস্য হয়তো কখনোই সত্যি ছিল না, কিন্তু এ ধরনের কাহিনী আমাদের কল্পনাকে উস্কে দেয়, বৈজ্ঞানিক কৌতূহল জাগায়। তোমরা কি মনে করো, এটা কি কেবলই একটা বানানো গল্প, নাকি সত্যের সাথে এর কিছু আভাস ছিল? তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটু লাইক করো, কমেন্ট করো, খুব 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 পরিমাণে শেয়ার করো। আর প্লিজ যারা যারা চ্যানেলটাকে নতুন তারা প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমরা আরো মোটিভেট পাই এই ধরনের ভিডিও করার জন্য। সো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরে কোনো ভিডিও নেই, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।